আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হলো তোমার ভূপেন হাজরিকার শ্রদ্ধাঞ্জলি পার্ক। এই পার্কের ভিতরে অনেক মনোরম দৃশ্য আছে, যে দৃশ্যগুলো দেখলে আপনার মনটা ভালো লাগবে এবং কি যেরকম ভালো লাগতাছে এরকম ভালোই লাগবে। ভালো সবই ভালো, কিন্তু তার ভিতরেও কালো আছে। সবাই সবারে ভালোবাসে, কিন্তু হয়তো অনেকেই জানেন যে একটা সময় অনেক ভালোবাসা থাকে, একটা সময় থাকে না। যে যতই যাকে ভালোবাসেন না কেন, কিন্তু ভালোবাসার ভিতরেও ত্রুটি আছে। যাকে যে যতই ভালো না বাসুক, কিন্তু সে কখনো ভাবে না যে আমাকে এতটুকু ভালোবাসে, তার খালি কমই হয়। আর কম হওয়ার কারণেই অনেক কিছু ঘটনা ঘটে যায়। কত সুন্দর জগৎটা, কিন্তু জগৎটা দেখতে যত সুন্দর অতটা সুন্দর না। মানুষে হাঁটার পথে চলার পথে অনেক কিছুই দেখতেছে, দেখার পরেও দেখতেছে যে অনেক ঘাত প্রতিঘাত পার হয়তো হওয়া লাগতাছে, শত্রু দুশ্মন অনেকই থাকে। তার ভিতরে সাংসারিক অশান্তি যদি থাকে, তার থেকে আর দুঃখ নাই। যাকে নিয়ে আপনি বসবাস করতেছেন, যাকে নিয়ে খাইতেছেন, সে দেখবেন একটা দিনে অজগর সাপ হয়ে দাঁড়াইব। যত ভালোবাসবেন সে তার অভাব অতটুকুই বেশি দেখা যায়। যে সে কখনো ভাবে না যে আমাকে এতটুকু ভালোবাসে অতটুকু ভালোবাসে, তার খালি কমই হয়। আর কম হওয়াটাই স্বাভাবিক, কারণ যাকে যত ভালোবাসবেন সে কমই অনুভব করবে। তাকে ভালোবাসা যদি তাজমহলও গইরা দেন, মন্দিরও তুলে দেন, সে কখনো আপনাকে ভাবে না যে আমাকে এতটুকুই ভালোবাসে। সে ভাবে যে না, অনেক কম বাসে, আরও ভালোবাসতে লাগে। আমি মনে করি ঘরের বউকে ভালোবাসেন, কিন্তু অপরিসীম ভালোবাসেন না। যেই রকম ভালোবাসলে আপনার জীবনের ঝুঁকি একটা এসে যাইব, আর সেই ঝুঁকিতে আপনি ভালো থাকতেও পারেন, নাও থাকতে পারেন। আরেকটা কথা হলো, টাকাই হলো মূল মন্ত্র। টাকা যদি আছে আপনার সব আছে, স্ত্রীও ভালোবাসবে, মা ভালোবাসবে, ছেলে ভালোবাসবে, বউ ভালোবাসবে, বোন ভালোবাসবে। আর যদি টাকা নাই, আপনাকে কেউ দেখতে পারবে না। আপনি একটা অসুবিধাত পড়ছেন, আপনাকে আরও তিনবার করে অসুবিধা ফালানোর জন্য আপনার আত্মীয় স্বজনে চেষ্টা করবে। আর যদি আপনার টাকা থাকতো, তো ওটা স্বাভাবিক ব্যাপার, ওটা কিছুই না। যেরকম দেখা যায় যে ধনী মানুষের যদি মেয়ে যদি গর্ভবতী হয়, তাহলে ওটা ভালোবাসার গর্ভবতী। আর গরিব মানুষ যদি গর্ভবতী হয়, তাহলে ওটা নাকি খারাপ কামে গর্ভবতী হয়েছে। তাহলে ধনী মানুষের কথাটাই বেলেগ, গরিব মানুষের জন্য অন্য। এই দেশের আইন আচার নীতি রীতি যেরকম দেখা যাইতেছে এরকমই, যে সংসার একটাও ওইরকম।
এখানে কোয়ালিটি ভবিষ্যৎ আপনার অন্ধকার হয়ে যাবে।
কাকো কোনো দিনও বেশি ভালোবাসেন না, সে আপনাকে একটা দিনে অনেক ধাক্কা দিবে, যে ধাক্কাটা আর উঠে আসবে না, জীবনে খুব কলঙ্কময় হয়ে থাকবে।
সবার মধ্যে করে আপনাকে দেখার মতন কতগুলো সিন আছে। এখন রাস্তার কেমন দেখতেছি, কেমন করতেছে দেখেন।
সবাই সবারে ভালোবাসে, কিন্তু হয়তো অনেকেই জানেন যে একটা সময় অনেক ভালোবাসা থাকে, একটা সময় থাকে না।
দেখার মতন সমস্ত বলার মতন না। দেখেন।